লাগাতার ভাঙন রুখতে এবার ময়দানে শুভেন্দু। কোচবিহারে পরাজয় মানতে পারেনি বিজেপি। গোটা দেশের নিরিখে অন্যতম হেভিওয়েট প্রার্থী ছিল স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন কোচবিহারের আসন থেকে। প্রায় চল্লিশ হাজার ভোটে পরাজয়ের মুখ দেখতে হয় তাকে। তারপর থেকেই লাগাতার বিজেপি শিবিরে ভাঙন দেখা দিয়েছে। এক এক করে অঞ্চল, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি হাতছাড়া হচ্ছে বিজেপির। তাই শেষমেশ ময়দানে নামতে বাধ্য হলেন শুভেন্দু অধিকারী। শনিবার কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে এক বিশেষ বৈঠক করেন তিনি। বৈঠকে নিশীথের সাথে উপস্থিত ছিল বিধায়ক মিহির গোস্বামী, সুকুমার রায় সহ অন্যান্যরা। নিজের বক্তব্যে এদিন শুভেন্দু অধিকারী স্বীকার করে নেন, দু হাজার একুশের তুলনায় নির্বাচন পরবর্তী সন্ত্রাস অনেকটাই কম হয়েছে কোচবিহারে। সেই জায়গায় চলছে যোগদান পর্ব। তিনি কর্মীদের কাছে পরিষ্কারভাবে জানান, দেশের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গ একটু আলাদা। পশ্চিমবঙ্গে বিধায়কদের বিশেষ করে ক্ষমতা নেই, বিশেষ করে বিজেপি বিধায়কদের। সুতরাং সব রকম সুযোগ সুবিধা তারা দিতে পারবে না। এমন পরিস্থিতিতে কিছুটা হলেও পরিস্থিতি বাঁচিয়ে চলতে হবে তাদের। পাশাপাশি দল আলোচনার মাধ্যমে ইতিমধ্যেই যারা আহত এবং আক্রান্ত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বভার গ্রহণ করেছেন। এখনও কার্যালয়ে প্রচুর কর্মী সমর্থক রয়েছেন, বিশেষ করে রাজবংশী এবং সনাতনী যারা রয়েছেন তাদের উপর অত্যাচার করছে তৃণমূল কংগ্রেসের হারমাদরা বলে অভিযোগ করেন তিনি। শুভেন্দু অধিকারীর কথায় পাল্টা জবাব দেন কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি বলেন, মানুষ একবার জাগ্রত হয়ে গেলে সেখানে কোনো নেতার মিথ্যে বুলির কোনো ঠাঁই নেই। এর আগেও তিনি কোচবিহারে এসেছিলেন, পরবর্তীতেও আসবেন। ঠান্ডা শীতল কোচবিহার ঘুরে যান। মানুষের মধ্যে ভুল ধারণা ঢোকানোর চেষ্টা করা বৃথা। রাজবংশী, হিন্দু, সনাতনী সকলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে রয়েছে। সুতরাং ভাওতাবাজি সরকার আর বেশি দিন টিকবে না। কেন্দ্রে নিজেদের জমি সামাল দেওয়ার চেষ্টা করুক বিজেপি। পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বুঝে নেবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ছ সাতজনের মুখ থেকে আমরা শুনেছি। প্রথমত একুশ সালে যে পোস্টপল ভায়োলেন্স হয়েছিল তাতে কোচবিহার জেলায় অনেকে মারাও গেছিল, পাঁচজন মারা গেছিলেন এবং তখনও ভয়াবহ সন্ত্রাস হয়েছে। এবারে শারীরিক আক্রমণ প্রথম দিন হলেও পরবর্তীকালে শারীরিক আক্রমণের মাত্রাটা একটু কম, একটু অন্য কৌশল ওরা নিয়েছে। সেটা হলো জীবন ধারণের জন্য যে ন্যূনতম মানুষের প্রয়োজন, রেশনটা বন্ধ করা, হাটে দোকানটা বন্ধ করা, ধানটা জমি থেকে তুলতে না দেওয়া, বাড়িঘর ভেঙে লুটতরাজ করা, গায়ে না মেরে ঘরের ভিতরে আসবাবপত্র বা যা থাকে সমস্ত জিনিসকে ভেঙে দিয়ে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা, সাথে সাথে মহিলাদের উপরে শারীরিক মানসিক অত্যাচার এবং একটা পলিসি ওরা নিয়েছে যে স্যারেন্ডার করো, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরো। আর ওদের তো টাকা লাগে, তৃণমূল মানেই চোর, সবাই জানে, ওদের টাকা লাগে, তাই জরিমানাও সাথে সাথে আছে। আমরা আপনাদের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রথমেই বলে নিই যে একটা একটা কঠিন, প্রতিকূল এবং একটা অসম যুদ্ধ ভারতীয় জনতা পার্টির কর্মী নেতৃত্বকে করতে হয়। একজন বিধায়ক বা একজন জেলা স্তরের নেতা বা রাজ্য স্তরের নেতা মানেই তিনি সমস্ত বিচার আপনাদের পাইয়ে দিতে পারবেন বা সুবিচার পাইয়ে দিতে পারবেন, সে সুযোগ কিন্তু অন্য রাজ্যে হলেও পশ্চিমবঙ্গে নেই। এটা আপনাদের।
শুভেন্দু অধিকারী তো ভোটের আগেও অনেকবার এসছে, কিছু হয়েছে? হয়নি। বিজেপি তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, কাঁচের ঘরের মতো ভেঙে পড়ছে ঝুরঝুর করে। কাঁচের ঘরে যতই চেষ্টা করুক আর জোড়া লাগাতে পারবে না। শুভেন্দু হাজার বারও যদি আসে বা হাজার দিনও যদি আসে বছরে, তাও বিজেপিকে আর বাঁচাতে পারবে না। কারণ রাজ্যের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, কোচবিহারের মানুষ বুঝে গেছে যে বিজেপি এখন যাওয়ার পথে, এবং বিজেপির যে এই যে সরকার কেন্দ্রে, এটাও বেশি দিন টিকবে না। নড়বড়ে একটা সরকার, নাটার পাটার সরকার, আমাদের কোচবিহারের ভাষায় বলি নাটার পাটার সরকার। এই নাটার পাটার সরকার বেশি দিন টিকবে না। সুতরাং সেই ক্ষেত্রে যত দিন যেতে থাকবে বিজেপি ছেড়ে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগ দিবে। সর্বভারতীয় স্তরেও বিজেপি ছাড়া হিড়িক পড়েছে। আগামী দিনে বিজেপি বিধানসভার টিকিট দেওয়ার লোক খুঁজে পাবে না, আর যদি কাউকে দেয়ও বুথ কমিটি তার পুলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট দেওয়ার লোক খুঁজে পাবে না। আর বিজেপি যেটা এখন করছে এটা সমস্ত সাজানো ঘটনা, কোথাও কোনো গণ্ডগোল নাই। সন্ত্রাস অত্যাচার বিজেপি করছে, গোলাগুলি যদি কোথাও বিজেপি বিজেপি করছে, দিনহাটায় তো আমাদের লোককে গুলি করেছে, মাথাভাঙাতে আমাদের লোককে মারধর করেছে, ডাউগুড়ি ভোজনপুরতে গুলি করেছে আমাদের লোককে, আমাদের লোকের উপর অত্যাচার করেছে। জেলার বিভিন্ন প্রান্তেই বিজেপি ক্ষমতা হারিয়ে তারা পাগল হয়ে গেছে।